প্রেমিকাকে খুনের দায়ে এক পুরোহিতকে যাবজ্জীবন সাজা শোনালো আদালত। এ যেন ঠিক একই চিত্রনাট্যের পটভূমি, শুধু কুশীল ভরা ভিন্ন। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন ও প্রমাণ লোপাট করতে দেহ সেপটিক ট্যাঙ্কে ফেলে সিমেন্ট দিয়ে সিল। শুধু তাই নয়, গুগল সার্চ করে শেখে খুন ও খুনের পর দেহ লোপাটের উপায়ও। ঘটনা হায়দ্রাবাদের। 2023 সালের হায়দ্রাবাদে খুন হন উঠতি অভিনেত্রী অপ্সরা। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন হন অপ্সরা। উঠতি অভিনেত্রী অপ্সরাকে খুনের দায়ে পুলিশ গ্রেপ্তার করে তার প্রেমিক ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণকে। ধৃত ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণ পেশায় পুরোহিত। তদন্তের সামনে আসে, আগে থেকেই বিবাহিত ছিলেন ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণ। কিন্তু বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে উঠতি অভিনেত্রী অপ্সরার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন বিবাহিত ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণ। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এখন অপ্সরা তাকে বিয়ের জন্য চাপ দিলে ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণ খুনের ছক কষে। 2023-এর 3রা জুন অপ্সরাকে নিয়ে কোয়েম্বাটুরে ঘুরতে যাওয়ার নাম করে বেরোয় ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণ। রাতে রাল্লাগুড়া এলাকায় ডিনার করে। সুলতানপল্লীর একটি গোশালা পরিদর্শন করে। এরপর 4 তারিখ ভোরে শামশাবাদের কাছে নারখোদা গ্রামের একটি নির্জন জায়গায় অপ্সরাকে নিয়ে গিয়ে তাকে খুন করে। পাথর দিয়ে মাথা থেতলে খুন করে অপ্সরাকে। খুনের পর দেহ গাড়িতে করেই নিয়ে আসে সারুর নগরে। সেখানে এসআরও অফিসের কাছে একটি সেপটিক ট্যাঙ্কে দেহ ফেলে সিমেন্ট দিয়ে সিল করে দেয়। তারপর যথারীতি নিজের পূজা আর্চার কাজে ফিরে যায়। এমনকি সবার নজর ঘোরাতে সে নিজে অপ্সরার নামে একটি মিসিং ডায়েরি করে। বেশ কিছুদিন নির্বিঘ্নে রুটিন মাফিক তার পূজা আর্চার কাজও চালিয়ে যায়। ভেবেছিল কেউ তার অপরাধের কথা জানতে পারবে না, কিন্তু কথাতেই আছে, অপরাধী যতই চালাক হোক না কেন, কিছু না কিছু ক্লু সে ঠিক ফেলে রেখে যায়। তদন্তে নেমে পুলিশের হাতে আসে সেই ক্লু। অপ্সরাকে খুনের দায়ে পুলিশ গ্রেপ্তার করে ভেঙ্কট সাই সূর্যকৃষ্ণকে। বুধবার তাকে খুনের দায়ে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সাজা শোনায় হায়দ্রাবাদ আদালত। একই সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের দায়ে আরও অতিরিক্ত 7 বছর কারাদণ্ড, সঙ্গে 10 লাখ টাকা জরিমানাও। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.